বিএনপির সেকেন্ড কমান্ড মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের সেকেন্ড কমান্ড সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই মুহূর্তে আমেরিকায় অবস্থান করছে। দেখেন তাদের দুজনের অবস্থানটা কি। আবার এদিকে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে সংবর্ধনা অনুষ্ঠান, সেখানে ইলিয়াস ভাই গেলেন। একসময় ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে ইলিয়াস ভাই বলতেন যে তিনি রয়ের এজেন্ট, কিন্তু সে ধারণা পরিবর্তন হয়ে গেছে। তিনি সেখানে গেলেন, গিয়ে এই তাদের সাথে আলিঙ্গন করলেন, সেখানে তিনি উপভোগ করলেন সেই অনুষ্ঠানটা। অপরদিকে দেখেন মির্জা ফখরুলের কি অবস্থা। মির্জা ফখরুলকে রিসিভ করার মতো বিএনপির নেতা পাওয়া যায়নি। বিশাল দল ঠিক আছে, কিন্তু আসলে দলের ভেতরে যে কি অবস্থা সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে মির্জা ফখরুলকে রিসিভ করার মতো কাউকে পাওয়া যায়নি। যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম ছুঁড়ে মারছিল, তখন জামাতের নেতাকর্মীরা, শিবিরের নেতাকর্মীরা সেখানে মির্জা ফখরুলকে সেভ করে। তো সেখানে নাই কোনো তার সংবর্ধনা, নাই তাকে নেতাকর্মীদের ভিড়, তেমন কোনো কিছুই নেই। দেখেন আবার বিএনপি নেতাকে নিয়ে কিন্তু মির্জা ফখরুলকে নিয়ে খুব চেইতা অনেক কিছু বলছে আমাদের ইলিয়াস ভাই। দেখেন আপনি জানেন যে ইলিয়াস ভাই যখন রেগে যায় তখন একেবারে বাংলা ওয়াশ করে দেয়। কোন ঘটনার কারণে মির্জা ফখরুলকে এরকমভাবে ওয়াশ করলেন, তার অবস্থানটা এখন কোন জায়গায়? দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময় ভারতের পশ্চিমবঙ্গের একটা দৈনিক পত্রিকা এটার কাছে নাকি তিনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, আর সেখানে বলছিলেন আগামী নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নির্বাচনে চান তিনি। তার সাথে সাথে জামাতকে 30টা সিট, এনসিপি কোনো শক্তিই না, তাদেরকে গণাই ধরে না, এই বিষয়গুলো কথা বলছেন। আর এর পরে রে ভাই একেবারে গাছে মাছে আগুন ধরে গেছে। ইলিয়াস ভাই তো মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে বলছে যে ক্ষমতা একেবারে পেছন দিয়ে ভরে দেব। বুঝতে পারছেন পেছন দিয়ে ভরে দেওয়াটা কি? আপনারা হয়তোবা জানেন যে এখন অনেকে আবার এই যে যারা ইলিয়াস হুসাইনের ভিডিও দেখেন তারা অনেকে আবার বিএনপির ভক্ত, কিন্তু এই বিএনপির ভক্তরা এখন আর এই জায়গাটা নাই। ইলিয়াস ভাইরে তেমন একটা পছন্দ করে না, কারণ পছন্দ করতো কোন সময়, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন শেখ মুজিব, হাসিনা এমনভাবে বলতো যে পেছন দিয়ে ভরে দেবো। তার ব্যাপারে একেবারে একই সুর এরকমভাবে বলতো যে আওয়ামী লীগের ব্যাপারে কোনো রকম ছাড় দেয়নি। তখনকার সময়ে আওয়ামী লীগকে একেবারে যেমনি ইচ্ছা সেমনি ওয়াশ করতো ইলিয়াস হোসাইন। আর এর কারণে ইলিয়াস হোসাইনের বড় একটা ভক্ত সার্কেল ছিল বিএনপি। কিন্তু যখন 5ই আগস্টের পর বিএনপি নেতারা এই উল্টাপাল্টা কাম শুরু করলো, তখন বিএনপিকে এমনভাবে একেবারে বাংলা ওয়াশ করতে শুরু করলো ইলিয়াস হোসাইন। আর শুধুই বিএনপি না, যাকেই তিনি দেখেন ভারতের সাথে সংশ্লিষ্ট রয়েছে, বিশেষ করে ভারতের সাথে, আর এই ভারতের সাথে আর আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট থাকলেই একেবারে তিনি চেইতা রেগে মেগে একবারে ফায়ার হয়ে যান, আর এমনভাবে একেবারে বাংলা ওয়াশটা করেন তিনি।
তো দেখেন, তাকে তো এভাবে করলেনই, করার পর এখন যে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে তিনি রয়ের এজেন্ট বলছিলেন, তার অনুষ্ঠানে ইলিয়াস ভাই আগে ঘোষণা দিয়েছিলেন যে আমি ইলিয়াস এই তাহের ভাইয়ের অনুষ্ঠানে থাকবো। সেখানে তিনি অভূতপূর্ব সম্মানও পেলেন, তাকে জড়িয়ে ধরলেন তাহের ভাই, তারপরে এই যে সাইদি সাহেবের ছেলে তিনি জড়িয়ে ধরলেন। সেখানে অন্যরকম একটা আয়োজন ছিল, হাজার হাজার নেতাকর্মীর সংবর্ধনায় বিমোহিত ছিল এই সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তাই আসলে রাজনীতির খেলাটা কোন লেভেলে চলতেছে দেখেন, দুজনই সেকেন্ড কমান্ড, একজন মির্জা ফখরুল, আরেকজন হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে উৎসাহ উদ্দীপনা নিউ ইয়র্কে, তাকে যথেষ্ট পরিমাণ সম্মান, যত সম্মান দেওয়া যায় ততটুকুই দিয়েছেন। অপরদিকে বিএনপি মির্জা ফখরুল তিনি গেছেন, সেখানে নেই নেতাকর্মীদের ভিড়, বিমান থেকে নামার পরও তার নেই প্রোটোকল, তারপরে নেতাকর্মীদের কোনো অবস্থা নেই, তারপর নেতাকর্মীদের তার জন্য কোনো সংবর্ধনা নেই, কোনো কিছুই নেই। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে বিএনপির এবং জামাতের অবস্থানটা সাংগঠনিক দিক দিয়ে কতটা সুশৃঙ্খল এবং কতটা তারা উন্নত। আবার দেখেন, জামাত এই যে যখন ইলিয়াস ভাই যখন মির্জা ফখরুলকে নিয়ে এই কথা বললেন, তখন বিএনপির নেতারা একেবারে রেগে মেগে ফায়ার, অনেক বক্তব্য এই ইলিয়াস ভাইয়ের 14 গোষ্ঠী একবার উল্টায় দিল। এর আগে যখন শামা ওবায়েদ, আমির খসরু মাহমুদ চৌধুরী আর অন্যান্যরা নিয়ে বললো, তখন একবার ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে হইলো কি ঝাড়ু মিছিল, তারপরে আরো জুতা মিছিল যা আছে সব কিছু নামাই দিল, একেবারে যা ইচ্ছা তাই। ইলিয়াস ভাইকে আসলে দেশে আসলে একবারে ছিঁড়ে ফেলবে এমন অবস্থা। কিন্তু সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে যখন তার ভিডিওতে রয়ের এজেন্ট বলছিল, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের টু শব্দটাও করেননি, হয়তোবা বিবৃতি দিয়ে বলছিলেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন যেটা বলছে এটা সঠিক না। কিন্তু দেখেন এর প্রতিক্রিয়ায় কিন্তু কোনো ধরনের মিছিল হয়নি, কোনো কিছু হয়নি, কিছু হয়নি। শেষ পর্যন্ত ইলিয়াস হোসেনের মন জয় করে নিল জামাতের নেতা। আর কনক সরোয়ার গেলেন সেখানে, ইলিয়াস হোসেন গেলেন সেখানে, আরও অনেক বিভিন্ন গুণী ব্যক্তিবর্গরা সেখানে উপস্থিত ছিলেন। তো আসলে খেলাটা এই লেভেলেই চলছে। জামাত নেতাদেরকে যারা গালি দেয় তারাই পরবর্তীতে জামাতের ভক্ত হয়ে যায় এবং বিএনপির অবস্থাটা ধীরে ধীরে করুণ পরিণতির দিকে যাচ্ছে এখান থেকে। তবে ইলিয়াস ভাই যেভাবে ওয়াশ করে ভাই, কোন দিন জানি কে আবার কোন সময় ইলিয়াস ভাইয়ের বাটে পড়ে একবারে কোনো কিছু ছাড়াই ওয়াশ করে দেবে। তো যাই হোক, অবস্থান বুঝতে পারছেন যে এখন এই মুহূর্তে জামাত এবং বিএনপির অবস্থানটা কোন জায়গায়। আর ইলিয়াস ভাই যদি কাউকে পায় বাটে ভারতীয় পন্থী, তাহলে একেবারে বাটে ধরাই দিব, বাটে ফেলাইয়া একেবারে জায়গা মতো ধরাই দিব, বুঝা রেখেন। তো ইলিয়াস ভাইয়ের যে যাওয়া তাহের ভাইয়ের এই প্রোগ্রামে, সেটা কেউ সবাই ইতিবাচক দেখছেন। আর তবে ডক্টর ইউনূসের সাথে যাওয়া মির্জা ফখরুলের ব্যাপারে যে বিএনপির উদাসীনতা, এটা আসলে অনেক মানুষই আর চোখে দেখছেন। আর এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।